হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল চলে এসেছি, স্নান হয়ে গেছে। তো স্নান করে একটু জল টল খেয়ে টিফিন টিফিন খেয়ে চলে এসেছি রান্না করে। আজকে ভাবছি রান্না করব, তো দেখা যাক কি রান্না করি আর তোমাদের কাছে শেয়ার করব। আর দেখো মুখের মধ্যে একটু পান মুখে দিয়েছি, স্নান করে এসেছি, টিফিন খেয়েছি। এবার ভাবছি যে শাশুড়ি মা পান খায়, তো আমিও পান খেয়ে নেবো একটু। ঠিক আছে, একটু পান মুখও দিয়েছি অনেকদিন পর। তারপর দেখো এখন ভাত বসিয়ে দিচ্ছি। সকাল টাইমে প্রথম ভাত বসানো থেকেই আরম্ভ করছি ভিডিওটা। ঠিক আছে বন্ধুরা, গ্যাস জ্বালানো হয়ে গেছে। তারপর এখন রান্না করছি। দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবার হবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তারপর এবার চাল নিয়েছি, তো চাল নিয়ে এবার ধুয়ে নেব। তো চালগুলি ভালো করে ধুয়ে নেব, না হলে নোংরা থাকবে। তো ভালোভাবে কয়েকবার ধুতে লাগবে। চাল ভালো যত ধোবে ততই ভালো, না হলে কিছু ময়লা থাকবে। তার জন্য ভালো করে একদম ইয়ে করে ধুয়ে নিচ্ছি। দেখো একটু কীরকম কালারটা হয়ে গেছে, দেখেছো? তো আমি সব রকমের চালের ভাত খেতেই পছন্দ করি, মানে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো আমার ভালো লাগে। সব রকমের চালও আমি পছন্দ করি খেতে, কোনো অসুবিধা হয় না। অনেকে আছে এই চাল খায় না, মানে এরকম সিদ্ধ চাল, আতপ চাল, তারপর কিনা চাল, প্যাকেটিং চাল আছে না, কত প্যাকেটের চাল, ওগুলো অনেকে খেতে পারে না বা এই সেই আছে। তো আমি সব রকমের ভাত খেতে পারি, কোনো অসুবিধা হয় না, অভ্যাস হয়ে গেছে তো তার জন্যে এটাই। ঠিক আছে বন্ধুরা, তারপর দেখো চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধোয়া হয়ে গেছে। ঠিক আছে, দেখো ধোয়া হয়ে গেছে, এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেব। ঠিক আছে, এখন চালগুলো আমি দিয়ে দেব। দেখো এখানে গ্যাস জ্বলছে, একটু কম আগুন দিয়ে রেখেছি কারণ জল গরম হয়ে গেছে। তো এবার চালগুলো দিয়ে দেব। বন্ধুরা সবাই ভিডিওটা দেখবে, সাথে থাকবে, পাশে থাকবে, সেটাই চাই সব সময়। ঠিক আছে, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট। ঠিক আছে, পাশে থাকো, সাথে থাকো। চালগুলো দিয়ে এবার দেখো নাড়িয়ে দিলাম। ঠিক আছে, তারপর এখানে ভাবছি সবজি কেটে নিই, তো সবজি কি কাটবো ভাবছিলাম, তারপর এক এক করে নিয়ে নিয়েছি, ভাবছি সাজনা করব। আর দেখো এখন সাজনার সময়, সাজনা যদি না খাই তাহলে কি হবে, বছরে একবার সবজি আসবে, তো দু তিন মাস থাকবে, তো না খেলে হবে, মনটা ভালো লাগবে বলো তো? একটুকু ভালো লাগবে না। তো চলো আমরাও সেম খেয়ে নেব সাজনা। এবার দেখো কাটবো বসে বসে, আর দেখা যাক কীরকম কাটি, তোমাদের কাছে সবটাই শেয়ার করব। প্রথমে তো সবজি কাটতেই পারতাম না, কিন্তু এখন অনেকটা শিখেছি, তো একটু একটু করে অনেকগুলো শিখেছি। আর বলছিলাম না পান খেয়েছি, আর দেখো পান চাবাচ্ছিলাম, আমার কীরকম লাগছিল পান চাবিয়ে চাবিয়ে রান্না করা, ওরে বাবা খুব দারুণই লাগছিল ব্যাপারটা।
ভালোই তো লাগবে বলো, কারণ আগের মানে অনেক আমার শাশুড়ি মা বা আগেরকার দিনের অনেকেই আছে বা এখনও আছে পান চাবিয়ে চাবিয়ে রান্না করা। তো আজকে আমার খেতে খুব ইচ্ছে করছিল, তো আমি ভাবছি খেয়ে নিই, খেয়ে দেখি কীরকম লাগে। ও পানটা যা মিষ্টি হয়েছে না কি বলবো। তারপর দেখো সবজিগুলো এক এক করে আমি কেটে নিয়েছি। এবার টমেটো কাটবো, সাজনা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়েও খেতে কি টেস্টি হবে বলো তো। ও তোমরা কি খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু না হলে কিন্তু হবে না। তোমরা দেখবে সবাই আর কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? সাজনাগুলো ছুলে নিয়েছি ভালো করে, না হলে তো হবে না, দাঁতের মধ্যে লেগে যাবে। তো একটু একটু করে আমি ছুলিয়ে নিয়েছি ভালো করে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেখতে থাকো। আর দাওটা না অনেক বড়, ঠিক আছে বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, দাওটা অনেক বড় আছে। তারপর এবার দেখছি ভাত কি হলো, ভাতের অবস্থাটা দেখতে হবে তো, খালি সবজি কাটলেই হবে না তো, ভাতটা একটু দেখে নিই। দেখি না এখনও হয়নি, এখনও সময় আছে, ভাত হওয়ার জন্য আরও সময় লাগবে, এত তাড়াতাড়ি হবে না। এবার আলু কাটছি, তো আলু কাটছি, আলু তো দিতে লাগবে সাজনা তরকারির মধ্যে, না হলে হবে না, ঠিক আছে। দেখো আলু কাটা হয়ে গেছে, কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করেই দেবো, কারণ সাজনা তো একটু লম্বা লম্বা, তো আলুটাও একটু লম্বা করেই কেটেছি, না হলে ম্যাচ খাবে না। তারপর এবার টমেটো কাটবো, দেখা যাক টমেটোটা, দেখেছো কাটা হয়ে গেছে টমেটো। টমেটোটা না কাটলে হবে না, একসাথে সব সবজি কেটে নেওয়া হয়ে গেছে। দেখো টমেটোগুলো কাটা হয়ে গেছে, তো একসাথে তিনটা তিন চারটা দেবো, না হলে ভালো লাগবে না। তো তিন চারটা দেওয়া হয়ে গেছে। এবার ভাবছি কাঁচামরিচ কাটবো, কাঁচামরিচ না কাটলে হবে না, কাঁচামরিচ কাটতে হবে। কাঁচামরিচও কেটে নিয়েছি একসাথে, সবগুলি সবজি কাটা হয়ে গেছে। তারপর এক এক করে রান্না করে নেব, ঠিক আছে। দেখো কাঁচামরিচ কাটা হয়ে গেছে, বাহ খুব ভালো। এবার হাতটা না জ্বললেই হবে, কাঁচামরিচ ধরাই যায় না জানো, খুব হাত জ্বলে, এতটা জ্বলে মানে কি করব, তাই হালকা হালকাভাবে কেটে নিয়েছি। কাটতে তো হবেই না, রান্না করতে এসেছি তো পুরোটাই কমপ্লিট করতে হবে। দেখো এখানে সজনা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, বাটির মধ্যে রেখে দিয়েছি। এবার এটা ধুয়ে নেব, তো ধুয়ে নিচ্ছি ভালো করে, না হলে না হলে আবার কিছু বালি টালি থাকবে, তো ভালো করে না ধুলে হবে না। তো দু তিনবার আমি ধুয়ে নিয়ে, দুবার ধুলেই হবে। টমেটোগুলো একটা মানে রেখে দিয়েছি একটা বাটিতে, আর ঠিক আছে, টমেটোগুলো আরেকটা জায়গাতে রেখে দিয়েছি। এবার সাজনার আলু ওগুলো রেখে দেব আরেকটা বাটির মধ্যে তুলে। ঠিক আছে, আর এদিকে দেখো ভাত হয়ে গেছে বন্ধুরা, দেখেছো? এবার ভাত নামিয়ে এবার কড়াইয়ের মধ্যে সবজি বসিয়ে দিয়েছি, না হলে হবে না। সবগুলো তো আর ভিডিওর মধ্যে মানে দেখাতে পারছি না, যতটুকু পারছি অবশ্যই তোমরা দেখবে। লবণও দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম দিয়ে। আর এখানে শাশুড়ি মা শাক কেটে এনেছে, এটাকে নাল্লা শাক বলি, ঠিক আছে? তো ওটা কেটে এনে দিয়েছে, একদম ছোট ছোট করে কেটেছে। আমি তো পারি না, আমি কাটতে গেলে বড় হয়ে যায় আর ভালো লাগে না খেতে তখন। ঠিক আছে, দেখো শাকও হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। লোহার কড়ার মধ্যে বসিয়েছি, কড়াইটা কালো দেখতে পাচ্ছ, এটা লোহার কড়াই। আর এটার মধ্যে ভাজা শাক করতে খুব ভালো লাগে, তার জন্য এই কড়াইতে বসিয়ে দিয়েছি। ঠিক আছে, আর এখানে সাজনা হয়ে যাচ্ছে তরকারি, কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, তারপর দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে হয়ে গেছে টমেটো তরকারি, আর এখানে হয়ে গেছে শাক। ওয়াও, কোনো ব্যাপারই নেই। দেখো হয়ে গেছে। আর এখানে আছে মানে ঢ্যাঁড়স, তো ঢেঁড়সগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে রেখেছি। তারপর এখানে দেখো শাক হয়ে গেছে। তো দেখো ঢেঁড়স তরকারি হয়ে গেছে বন্ধুরা, এখানে করে করে নিয়েছি ঢেঁড়স তরকারি। এখানে ঢেঁড়স তরকারি হয়ে গেছে, এখানে সাজনা তরকারি হয়ে গেছে বন্ধুরা। আর ঠিক আছে, অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে, সেটাই চাই সব সময়।